কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। চার দিন পরে তো ভালো থাকারই কথা, এই জন্যই তো আমরা আসছি আসলে ভালো থাকতে, তাই না? সবাই আমরা যে যার জায়গা থেকে হাসি মুখে দেখাই অনেক ভালো আছি, কিন্তু কোথাও না কোথাও কারো না কারো কোনো না কোনো জায়গায় একটা কিছু বোধহয় অপূর্ণতা থেকেই যায়। এটাই সৃষ্টির নিয়ম, এটাই, না হলে আমরা আল্লাহকে ডাকবো কেন, তাই না? তো আমার কাছে মনে হয় যে সবচাইতে আগে যেটা করা উচিত আমাদের সবাইকেই, যে আমাদের কৃতজ্ঞতা বোধটা আসলে জানানো উচিত। এই কৃতজ্ঞতা বোধটা জানানোর জন্যই আসলে আমার এই মঞ্চে ওঠা। তো আমি সবার আগে কৃতজ্ঞতা বোধ জানাই পুরো পরিবারটাকে, যে এত বিশাল একটা পরিবারের একটা অংশ আমি হতে পেরেছি, সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি এবং কৃতজ্ঞ মনে করছি, এবং সেই সাথে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। দুই হাজার পঁচিশে তখন আমি মাল্টিন্যাশনাল জব করতাম। তো তখন আমার এক বস ছিলেন, উনি দেখলাম যে কোয়ান্টামের কোর্সটা করলো। তো আমি না আকাশ থেকে পড়ে গেলাম যে কি বস আর কি হইলো, মানে পুরা মানে ওই যে গামা, গামার উপরে যদি কিছু থেকে থাকে ওনার মজেস ছিল সেই রকম। তো তিন দিন চার দিন পরে, তিন দিন বোধহয় তখন কোর্স ছিল, I am not sure. তো তখন দেখলাম যে তার ওই লেভেলটা আলফা তো না, always theta alpha theta alpha, পারলে ডেল্টাতে চলে যায়, এত সফট। মানে আমি যে সারপ্রাইজড হয়ে গেলাম যে একটা মানুষ এত চেঞ্জ কি করে হতে পারে। তো সেই দুই হাজার পাঁচ থেকে আমি একটু একটু চিন্তা করলাম যে আচ্ছা আমিও করবো, আমিও করবো। কিন্তু আমি আমি প্রচণ্ড ভালো, সবাই বলে যে পারলে ফেরেস্তা, বাট আমি নিজে নিজে অনেক বদরাগী। তো দুই হাজার পাঁচ থেকে যখন আমি চিন্তা করলাম আর আসতে পারলাম না, তারপর তো আমি আমার নিজের প্র্যাকটিসে চলে আসলাম। কিন্তু আমার মনের এই সুপ্ত বাসনাটা কিন্তু সব সময় থেকে গেছে যে আমি যাব যাব, কিন্তু আমি পারিনি। কিন্তু আমি আমার প্রায় না হলেও দুই তিনশো পেশেন্টকে রেফার করেছি এখানে আসতে, এবং তারা করেছে এবং গিয়ে আমাকে বলেছে।